তোমাদের একটা ভেরি গুড নিউজ দেব। এ হচ্ছে আমাদের তন্ময়, অনেক দিনের পরিচয়, এ গুরুকুলের একদম অনেক দিনের স্টুডেন্ট। এরা একটা টিম ছিল, সেই টিম এতদিন পরেও আমার খুব ভালো লাগছে যে কেউ কাউকে ভুলে যায়নি, যে এরা চাকরি পেলেও এরা কেউ কাউকে ভুলে যায়নি। কেন ভুলে যায়নি? আজকে 24 বা আজকে 25 সালে সেই যে যাদের সাথে একসাথে পড়তো এ চাকরি পেয়েছে, আজকে এ 22 সালের হয়তো 1 জানুয়ারি তখন কোথায় তখন জয়েনিং করে গেছে, তো 22 সালের পরেও যারা চাকরি আজকে 25 সালে পেয়েছে তাদের সাথে আজকে দেখা করতে এসছে এখানে। তো এটা একটা সত্যিই খুব ভালো ব্যাপার। তো তন্ময়ের পরিচয় তোমাদের আমি দেব, দেওয়ার আগে বলে দিচ্ছি যে তন্ময় ওর বর্ধমানে বাড়ি, তন্ময় CPRI চাকরি করে, মানে সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট। তো বুঝতেই পারছো, তার জন্য জোরে হাততালি হোক। তো তন্ময় খুবই ভালো ছেলে, দারুণ প্রিপারেশন নেয়, ও ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের ছেলে, ইলেকট্রিক্যাল স্টুডেন্ট। তো কম্পিটিশানটা প্রায় সবার জন্য সেম। কম্পিটিশানটা লড়তে গেলে তোমাকে একটা টাইম লাগে, ধৈর্য লাগে, অবশ্যই গাইডেন্স লাগে। তো সেগুলোই তন্ময় তোমাদের সামনে শেয়ার করবে, তার এক্সপিরিয়েন্সের কথা, তার বাড়ি কোথায়, কোথা থেকে পড়াশোনা করেছে, কিভাবে জার্নি সফল করলো। তার আগে তন্ময়কে আমাদের গুরুকুলের তরফ থেকে আমরা উত্তরীয় দিয়ে তন্ময়কে বরণ করে নেব। যে তন্ময়, এবার তুমি এই ভাইদেরকে একটু বলো তোমার এই জার্নি, সামনে এদের রেলের এক্সাম আছে, এরা কিভাবে প্রিপারেশান নিলে সেটা কমপ্লিট করতে পারবে, তুমি যে যে বাধার সম্মুখীন হয়েছো, যে জায়গাগুলো থেকে তুমি উঠে এসেছো, সেই জায়গাগুলো এদেরকে তুলে ধরলে এরাও একটা ভালো জায়গায় পৌঁছতে পারে। তো সেটাই তুমি তোমার মতো করে এদের সামনে একটা বলো, যাতে এরা সেই প্রিপারেশানটা নিতে পারে এবং সেই জোশটা এদের থাকে।
আচ্ছা, আমি 2011 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্রম বহরমপুর। তারপরে আমি যেহেতু গ্রামে বাড়ি, গ্রাম থেকে উঠে শুরু করি, কিন্তু ওই একই কথা, চাকরি কবে হবে, হয় না হয় না, সেই দেখে আমি প্রাইভেট কোম্পানিতে জয়েন করি। 2011 থেকে 2016 সাল পর্যন্ত আমি প্রাইভেট কোম্পানি চাকরি করি। তারপরে আমি 2016 সালে চাকরি ছেড়ে দিই। আস্তে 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 স্যারের সাথে আসা এবং স্যার যে মোটিভেশন, সেই মোটিভেশন ধরে ধরেই আগানো। এরপরে দীর্ঘদিন ধরে 16 সাল থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত কিন্তু কোনো চাকরি হয়নি, তাই বলে আমরা ছেড়ে দিইনি। আমরা ছিলাম গ্রুপে অলমোস্ট 5 to 10 student, তা আমরা সবাই লেগেছিলাম চাকরি একদিন হবেই। স্যার একটা কথাই বলতেন, চাকরি তোমাদের হবেই, তোমরা কিন্তু ছেড়ে দিও না।
ঠিক আছে, স্যারের কথা মতোই সেই যে যাত্রা শুরু, তারপরে করোনা পিরিয়ডে আমরা পড়াশুনো বেশ করতে থাকি, তারপরে আমাদের সফলতা শুরু হয় একটা একটা করে। তারপর থেকে নিয়ার অ্যাবাউট 7-8টা চাকরি আমরা পাস করি, মানে আমি পাস করেছিলাম। এখনও এই যে রিসেন্ট পলিটেকনিক কলেজে যতগুলো লেকচারারের পরীক্ষা হয়েছিল সবেতেই পাস করেছিলাম, যতগুলো ভ্যাকেন্সি ছিল সবেতেই পাস করেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি।
লেকচারার।
তারপরে আমি ন্যাশনাল ফার্টিলাইজারেও পেয়েছিলাম, ওটাও আমার ক্লিয়ার হয়ে গিয়েছিলো। National Institute of Fashion Technology, ওটাও ক্লিয়ার হয়েছিল। এইভাবে অনেকগুলো হয়, বাট আমি এটা চুজ করে নিয়েছিলাম। তবে এই জার্নিটা অতটা সহজ নয় যতটা মনে করা হয়, কিন্তু হ্যাঁ সহজ যদি লেগে থাকা যায়, ছেড়ে দিলে হবে না, ছাড়া যাবে না কোনোভাবেই। আজকে যদি 50% হয়, কালকে সেটা 56 হবে, আস্তে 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 86 যাবেই। তার জন্য কিন্তু স্যারেদের গাইডেন্সটা মেনে চলতে হবে, ঠিক আছে না?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বর্ধমান, এখন আমি ব্যাঙ্গালোরে পোস্টিং।
তোমার কাজটা কিরকম একটু এদের বলো।
আচ্ছা হ্যাঁ, CPRI হচ্ছে অ্যাকচুয়ালি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট।
CPRI যে তুমি,
এটা একটা premier institute for research and development in electrical industry. এখানে মেনলি আমাদের রিসার্চের কাজ হয়, তাছাড়াও যেগুলো হয় টেস্টিং। সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো, মানে আমাদের যে ইলেকট্রিক্যালের যে কোনো প্রোডাক্ট যখন মার্কেটে আসে তার আগে সেটাকে টেস্টিং করতে হয়। সেই টেস্টিংটা ফার্স্টে আমরা করি, সেখানে যদি পাস হয় তবেই সেই মার্কেটের প্রোডাক্টটা বাইরে আসতে পারে। লাইক এই লাইটটা যখন মার্কেটে আসবে, এই লাইটটা কিন্তু ফার্স্টে আমাদের ল্যাবে যাবে, ল্যাবে ওটাকে আমরা টেস্ট করব, টেস্ট করে দেখবো যে হ্যাঁ এরা যে যে স্পেসিফিকেশান দেখতে পাবে তোমরা। হ্যাঁ, ISI BIS নামগুলো শোনা থাকবে। ISI BIS ওরা কোনো টেস্ট করে না, ওরা টেস্টটা আমরা করি, সেই টেস্ট সার্টিফিকেট ওদেরকে পাঠাতে হয়। আমরা সাইন করে দিলে তারপরে ওইটাতে ওরা স্টার মার্কিং বা লোগো ওইটা ওরা দিয়ে তখন মার্কেটে আসে। এইরকম বিভিন্ন, তাছাড়াও বিভিন্ন central government like NTPC, power grid, এদের যত কিছু সিস্টেম স্টাডিজগুলো হয় সেগুলো আমাদেরকে করতে হয়। তাছাড়াও রিসার্চ লাইক আজকে এই যে ফ্যানটা চলছে, ফ্যানটা কিছুদিন পর হয়তো আর সুইচ দিতে হবে না, ফ্যানটা অটোমেটিক চলবে। That is কী বলবো, ইন্টারনেট, that is হচ্ছে এনার্জি ইন্টারনেট। হ্যাঁ, আমাদের যে ট্রান্সমিশন লাইনের পাওয়ারটা ট্রান্সফার হচ্ছে তাতে কন্ডাক্টর লাগানো আছে, কিছুদিন পর হয়তো কন্ডাক্টরটা লাগবে না, সেটাকে সেই নিয়েও রিসার্চ চলছে। এরকম বিভিন্ন রকম সোলার, বিভিন্ন রকম বহু রকমের হয়, সেগুলোর মধ্যে আমাদেরকে করতে হয়। তাছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রির যে টেস্টিং, মেনলি সেন্ট্রাল গভর্নমেন্টে যত কিছু আছে সেগুলো আমাদেরকে করতে হয়। এবং অডিট বলেও একটা হয়, ইলেকট্রিক্যালেরও একটা অডিট হয়, সেটাও করতে হয়। হ্যাঁ, ঠিক আছে।
বোঝা গেল।
এবার যেটা বলবো, তো এই যে চড়াই উতরাই পেরোতে, এটা তো একটা সব ছেলেই জানো বিভিন্ন একটা প্রচুর চাপের সম্মুখীন সবাই থাকে, ফ্যামিলিগত চাপ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সবার মধ্যে যে প্রথমে কম্পিটিশন পরীক্ষা দিবি, এই জায়গা থেকে ওরা বেরোবে কি, এটা অনেকেই বলে, আমাকে অনেকেই কোশ্চেন করে, এই জায়গা থেকে ওরা বেরোবে কি?
হুম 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 পাড়া প্রতিবেশীর চাপটা কিন্তু থাকবেই, ওটাকে কিন্তু কানে নিলে হবে না। ওইটা যদি কানে নিয়ে না হয়, মাথায় ঢুকে যায়, তাহলে আর চাকরি হবে না। সেখানেই তুমি কিন্তু ফল ডাউন তোমার শুরু হলো। ওরা যা বলছে, পাড়া প্রতিবেশীরা যে বলছিল সেই দুদিন পর জিজ্ঞেস করবে তুই চাকরিটা পেয়েছিস, সেই কিন্তু জিজ্ঞেস করবে, সে তখন বলবে দেখো এ তো বিরাট বড় চাকরি পেয়েছে। আলটিমেটলি তোমাকে লেগে থাকতে হবে। আর চড়াই উতরাই আর ফিনান্সিয়াল ক্রাইসিস থাকবেই, এটা সবারই আছে। এই নয় যে কেউ আমরা হাই ফাই ফ্যামিলি যদি হতাম তাহলে আমরা এই জায়গায় এসে বসতাম। অতএব ওই জায়গাগুলোকে মাথায় না রেখে শুধুমাত্র অধ্যবসায়ের দিকে এগিয়ে, মানে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিসের বাইরে আর কিছু নেই। একটাই উপায় প্র্যাকটিস, সাকসেসের একটাই রাস্তা প্র্যাকটিস। আর আরেকটা বলবো, আজকে তো আমাদের ইন্টারনেটের যুগ, পারলে সবাই ফোনে ফেসবুকটা ডিলিট করে দিও। কারণ আমরা যখন করেছিলাম আফটার 2020 আমাদের ফোনে কোনো ফেসবুক ছিল না, এটা স্যারই আমাদেরকে গাইড করেছেন, ফেসবুক ডিলিট, ওটা কোনো কাজে লাগে না। WhatsApp okay, but Facebook delete. চাকরি পাওয়ার পরে অনেক ফেসবুক থাকবে, তখন আর ফেসবুক লাগবে না।
ঠিক আছে,
ওকে
আর বলো আমাদের স্যারেদের ক্লাস কেমন ছিল বা আমাদের এনভায়রনমেন্ট কেমন ছিল? তখন তোমরা তো স্কুলে ক্লাস করেছো, সে জায়গাটা কেমন ছিল একটু এদেরকে বলো।
স্যার, হ্যাঁ অ্যাকচুয়ালি
তোমরা তো অনেক পুরনো, এরা তো সব নতুন, এরা তো জানে না, আমাদের আগের স্কুলেই এরা ক্লাস করেছে, এরা তো এখানে আসেনি। সেই জায়গাটা ধরে রেখেছি। এখনো টেকনিক্যাল নন টেকনিক্যাল সব ক্লাসই হচ্ছে, টেকনিক্যাল আলাদা দিন, নন টেকনিক্যাল আলাদা, সবই আছে। সেইগুলো তোমার কেমন ছিল সেই সময়?
হ্যাঁ, এই জায়গাটা একটা ভাইটাল জায়গা। যখন আমি যখন প্রথম পড়া শুরু করি, জানতাম না কি পড়তে হবে, সবই পড়তাম, যেগুলো দরকার নেই সেগুলোও পড়তাম। কিন্তু আমাদের স্যাররা এমনই ছিলেন যে গাইড করা, কোনটা লাগবে আর কোনটা লাগবে না, এই জায়গাটা কিন্তু ভীষণ ভাইটাল। সেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে স্যাররা মানে একদম সেই যাকে বলে খাইয়ে দেওয়া, সেই খাইয়ে দেওয়ার জায়গাটা তৈরি করে দিয়েছিল। আমার এখনও মনে আছে, স্যার আমাকে একটা ইংলিশের নোট দিয়েছিলেন, 4 পাতার নোট। সেই 4 পাতার নোট থেকে আমি 10 কমন পেয়েছিলাম, আর সেইটার জন্যই হয়তো আজকে এই চাকরিটা করছি
না, ওটা তো দিতে তো হবে।
মাত্র। হ্যাঁ, এইটাই হচ্ছে স্যারদের কোয়ালিটি, মানে স্যাররা যেটা বলবে তোমরা সেই রাস্তাটা ফলো করে অন্তত চলো। এই নয় যে স্যার বলছে মানে না করলে এটা না, স্যার যেটা বলবে স্যারের রাস্তায় চলবে, দেখবে এগিয়ে গেছো অনেকটা। এক নাম্বারটা স্যারের একটা কথা সবসময় হয়তো বলে, এখনও হয়তো বলে, 1 মার্কস মানে তুমি 1000 জনের পেছনে। আর হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, কারণ এখন সমস্ত ইয়েতেই পয়েন্টের ফিগার।
কম্পিটিশনের 1000, মানে যে লেভেলের ছেলেগুলো থাকে, এটা বারবার
আমি যখন পেয়েছিলাম তখন পয়েন্টের ফিগার ছিল 88.75 and 25, দুটো পোস্ট ছিল, দুটো ভ্যাকেন্সি ছিল, ওই 25ই শেষ।
এইটা হচ্ছে কম্পিটিশানের লেভেল। সেই জন্য স্যারদের কথাটা একদম মেনে চলতে হবে। স্যারদের কথা মতো চললে সাকসেস আসবেই, কেউ আটকাতে পারবে না।
ঠিক আছে, তাহলে সেইভাবে পড়ো সবাই, হবে।
ওকে ওকে, সবাই চাকরি হবেই।
দেখলে তো এ তো আর একদিনে তো হয়নি। কত সালে? 11 সালে ডিপ্লোমা করেছে, 11 ডিপ্লোমা, 16 থেকে জার্নি শুরু, তখন কোম্পানি করতো তার আগে, তাহলে 16 থেকে কিন্তু যে ফাইনালি অনেকগুলো পাস করেছে, কিন্তু ফাইনালি সিলেক্টেড কিন্তু 2022-এ ও কিন্তু সেখানে জয়েন করে।
11 ডিপ্লোমা, 16 থেকে শুরু,
ঠিক আছে, তাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের একটা কথা বলি, তোমাদের অনেক হয়তো ভয় পেয়ে গেছো যে স্যার 5-6 বছর লাগে না, এরা বলি এরা খুবই ভালো ছেলে।
6 বছর, 6 বছর,
আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে লকডাউন এই ভালো ছেলেদের কিন্তু বহুত ক্ষতি করে দিয়েছে।
হ্যাঁ
অনেক ভালো ছেলের প্রচুর ক্ষতি হয়ে গেছে, অনেক ছেলে ছেড়ে দিয়ে চলে গেছে, এরা কিন্তু ধরে রেখেছে।
লকডাউন।
এটাই এদের কাছে সব থেকে বড় কথা। ওই 1.5 বছরে কোনো পোস্ট হয়নি, এরা কিন্তু তখন পিক আপ পর্যায়ে, পুরো পিক আপ। যদি রেলের সিট বেরোতো না 100% চাকরি পেতে চাইছিল, সে সময় রিক্রুটমেন্টটা হয়। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তো তোমরা সেভাবে প্রিপারেশনটা নাও, নিলে কিন্তু তোমরাও সাকসেস।